আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, এটাই দোয়া করি। এই দেখেন, এটা হলো মহাখালীও না, এটা হলো গাবতলীও না, এটা হলো আমাদের kamrangichor কোম্পানি ঘাটের বাস স্ট্যান্ড। দেখেন, এটা নতুন করে বাস স্ট্যান্ড হয়েছে নদীর উপরে। দেখেন, এই জায়গাটা দিয়ে যখনই আমরা সচরাচর চলাচল করি না, আজকে আমরা যখন ওই কোম্পানি ঘাটের ব্রিজটা যখন কাজ চলছে তখন ওখান থেকে যাওয়ার পরে এই রাস্তাতে আসার সময় দেখি এই যে বাস কাউন্টারগুলো নদীর উপরে, যে এই বাসগুলো সব নদীর উপরে দাঁড়ানো আছে। মনে করেন যেভাবে ময়লা ভরাট করছে, নয়তো বালু ভরাট করছে, এরকম করে দেখেন একদম মনে হইতেছিল কি যে তারা আরও পাঁচ বছর আগে পরিকল্পনা করে রাখছিল যে এখানে বাস স্ট্যান্ড হয়ে যাবে। দেখেন দেখেন অবস্থাটা কি, ছোট্ট একটা রাস্তা বেড়িবাঁধের, একদিক দিয়ে গাড়ি চললে আরেক দিক দিয়ে যাইতে পারতেছে না, সেইখানেই নদী দখল বাস স্ট্যান্ড। দেখেন আপনারা, এখনই সময় প্রতিবাদ করার, এখনই সময় সামনে আগায় দাঁড়ার। যদি এখনই না করেন তাহলে মনে করেন সামনে দেখবেন কি এগুলো আর কিছুই থাকবে না, সবই মানুষের হাতে। এরকম কি যারা চৌষট্টিটা জেলার থেকে মনে করেন প্রতিনিয়তই আসতেছে ঢাকা শহরে, তারাই করতেছে যে কোনোভাবে এগুলো দখল। দেখেন আপনারা জাস্টিফাই করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। দেখেন অবস্থাটা কি, রাস্তা দিয়ে হাঁটাও যাচ্ছে না, এত ধুলা। তারপরে এখানেই দখল, এখানেই দখল, এখানেই দখল।